ত্রিপুরার সোনামুড়া মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকায় এক হৃদয়বিদারক ঘটনার সাক্ষী থাকল স্থানীয় বাসিন্দারা। তেরো বছর বয়সী এক নাবালিকা শ্লীলতাহানির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, পেশায় দলিল লেখক জহর মিয়া নামের পঞ্চাশ ঊর্ধ্ব এক ব্যক্তি ওই নাবালিকার উপর যৌন হেনস্থার চেষ্টা চালায়। ঘটনাটি ঘটেছে নাবালিকার বাড়িতে, যখন তার মা বাবা কাজের জন্য বাড়ির বাইরে ছিলেন। সেই সুযোগে এলাকারই পরিচিত ব্যক্তি জহর মিয়া তার কু ইচ্ছা পূরণের উদ্দেশ্যে মেয়েটিকে একা পেয়ে শ্লীলতাহানির চেষ্টা করে। মেয়েটির চিৎকারে প্রতিবেশীরা ছুটে এলে অভিযুক্ত পালিয়ে যায়। পরে রাতে নাবালিকার মা ঘটনা জানতে পেরে সোনামুড়া থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার পর থেকেই অভিযুক্ত জহর মিয়া পলাতক, তাকে গ্রেফতারের চেষ্টা চলছে। স্থানীয়দের দাবি, অভিযুক্তের বিরুদ্ধে অতীতেও অনৈতিক আচরণের অভিযোগ রয়েছে, কিন্তু প্রমাণের অভাবে কেউ প্রকাশ্যে মুখ খোলেনি। ফলে এই ঘটনা প্রকাশ্যে আসতে এলাকায় উত্তেজনা বাড়ছে।
উম, তিনটা পৌনে চারটার দিকে আমরা বাড়িতে নাই কেউ।
হুম। হুম।
তখন আমার মেয়েটা খালি ঘরে আসছিল।
হুম।
তখন আমরা এখান দিয়ে জহরমুড়ি একটা বাউন্ডারি ওয়াল তুলতেছে, সে আমরা বাড়ির প্রতি আসা যাওয়া করে।
হুম। হুম।
আজকে যখন আমরা কেউ বাড়িতে নাই, হ্যাঁ তখন দেখছে আমার মেয়েটা ঘরে, হে খালি ঘর পাইয়া ঘরে ঢুকিয়া গেছে।
হুম। হুম।
ঘরে ঢুকিয়া মেয়েটার মুখে চাপা দিয়া ধরছে, ধইরা কইতেছে কেউর কাছে কিচ্ছু কইস না।
হুম।
এ কথা কইয়া তাই হ্যাঁ মুখ দিয়া তার মুখ টুকটি কামড়াইছে টামড়াইছে।
হুম।
তারপরে গাটায় হাত দিয়ে মানে জামা টামা ছিঁড়ে লাইছে আমার মেয়েটা।
হুম।
তখন মেয়েটা কইতেছে তারে ধাক্কা দিয়া তার থেকে ছুটটা গিয়া বাথরুমে লক করে লাইছে। লক করে লাইয়া তারপর মায়ের শিক্ষা দিছে, শিক্ষা দেওয়ানে তখন আমার শাশুড়ি আইছে বাড়িতে। আইয়া হ্যাঁ দেখতেছে উঠে দেখতেছে টিলা দিয়ে আমার শাশুড়ি দুইটা বাড়িও দিছে বাঁশ দিয়ে।
হুম। হুম।
আবার হ্যাঁ লেবারটিও আসিল, লেবারটি কইতেছে তাই যে কান্না করতেছে, তাই নিয়ে আপনারা ঘরে ঢুকছে।
হুম। হুম।
তখন তে দৌড়ে ভাগিয়ে গেছে, তারে আর ধরতে পারছে না।
হুম। হুম।
প্রশাসন ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করছে এবং নাবালিকার মেডিকেল পরীক্ষা সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.